বিরিয়ানি এমন একটা জিনিস পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো অনেকদিন পর আজকে আবার বিরিয়ানি খেতে ইচ্ছা করলো, তো আম্মুকে বললাম আর আম্মু বানিয়েও দিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিরিয়ানি জিনিসটা আমাদের সকলেরই পছন্দের, মানে পছন্দ নেই এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো তার মধ্যে আমিও একজন, মানে অনেক বেশি ভালো লাগে, সেটা কাচ্চি হোক বা বিরিয়ানি হোক। তো আম্মু প্রায় সময় মুরগি দিয়ে কাচ্চি করে, বাট এটা শুধুমাত্র হচ্ছে Chicken Biriyani, এটা কাচ্চি না। সম্পূর্ণ ঘরোয়াভাবে এই চিকেন বিরিয়ানিটা রান্না করে আম্মু। আর যারা নতুন আছেন, মানে যারা নতুন নতুন রান্না শিখছেন, তাদের জন্য একটা পারফেক্ট ভিডিও। তারপর এখানে আম্মু টক দধি ইউজ করছে, আর টক দধি আর গুঁড়ো দুধ মিক্সড করে নিয়েছে এখানে একসাথে, এতে করে স্বাদ আরও বহু গুণে বেড়ে যায়। তারপর আম্মু এখানে চিকেনগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছে। আর যখন এভাবে চিকেন ভাজে আমার ভিডিও করতে যে কি ভয় লাগে, মানে বারবার শুধু তেল ছিটে আসে, আমি তো অনেক আতঙ্ক হয়ে তারপর ভিডিও করি। তারপর এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেলে আম্মু অন্য একটি প্যানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে তেলের মধ্যে, তারপর এটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেবে। আর আজকের চিকেন বিরিয়ানিটা আম্মু হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে করবে। যেহেতু বিরিয়ানি মশলার মধ্যেই সব রকমের মশলা থাকে, তো এখানে অল্প অল্প করে মশলা ইউজ করছে। এখানে লং, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে গোলমরিচ দিয়ে দিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা, দুইটা একসাথে মিক্সড করা ছিল। তারপর এটাকে ভালো করে একটু কষিয়ে নেবে। তারপর এর মধ্যে আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। আর কারা কারা আমার মতো বিরিয়ানি লাভার আছেন অবশ্যই কমেন্টস করবেন। তারপর আম্মু এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে জিরার গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, দুইটা একসাথে মিক্সড করা ছিল। তারপর আবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। রাঁধুনি বিরিয়ানি মশলাটা আমার কাছে মনে হয় বেস্ট, এটা স্মেলটাও ভালো হয় আর খাবারটাও টেস্ট হয় অনেক বেশি। তো এখানে মশলাটাকে আবার একটু সামান্য পানি দিয়ে তারপর কষিয়ে নিচ্ছে, আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে, এতে করে কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমরা ইউজ করি রোস্টের মধ্যেও সামান্য একটু মরিচের গুঁড়ো ইউজ করি, বিরিয়ানিতেও, তো এটা যার যার পছন্দ। তারপর এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, তারপর দিয়ে দিচ্ছে সেই ফ্যাটানো টক দধি, মানে হচ্ছে গুঁড়ো দুধ আর ফ্যাটানো সেই টক দধিটা। তারপর এখন এটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে এখানে দানা বেঁধে না যায়। আর এই টক দধি আর গুঁড়ো দুধটা দেওয়ার পর মানে কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়, সাথে স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়। তারপর এর মধ্যে সেই ভেজে রাখা চিকেন ফ্রাই, মানে সরি চিকেনগুলো দিয়ে দিচ্ছে। তারপর চিকেনগুলো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। ও আচ্ছা, সামান্য একটু পানিও দিয়েছে। এখন এই পানিটুকুর মধ্যে এটা কুক করে নেবে, মানে যাতে সুন্দর মতো একটু কুক হয়। মাখা মাখা যখন হবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আর আপনারা আমার এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এই তো রান্না কমপ্লিট। এখন এটাকে নামিয়ে ফেলবে। আর অন্য একটি প্যানে এবার পেঁয়াজ ভেজে নিচ্ছে তেলের মধ্যে। আর এই তো রান্না কমপ্লিট হওয়ার পর কালারটা এরকম হবে অনেকটা, আর এরকম মাখা মাখা হবে।
তারপর এবার সেই পেঁয়াজ আর তেলের মধ্যে আম্মু এবার পোলার চালটাকে ভালো করে ভেজে নেবে। আর এই চালটা আম্মু অনেকক্ষণ ধরে ভেজেছিল, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর এবার এই চালটার মধ্যে পানি দিয়ে এটাকে কুক করতে হবে এবং আম্মু অন্য জায়গাতে মাংসগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখছিল, কারণ হচ্ছে সেই পোলাওটার মধ্যে জাস্ট গ্রেভিটা ইউজ করবে, মাংসটা পরে দেবে। তারপর এই তো পোলাওয়ের মধ্যে পানিটা দিয়ে, মানে চালের মধ্যে পানি দিয়ে তারপর এর মধ্যে সেই গ্রেভিটা দিয়ে দিচ্ছে। এতে করে বিরিয়ানিটার স্মেলটা অনেক সুন্দর আসে আর মাংসটাও একদম শুকনো শুকনো হয়ে যায় না, একটু মানে গ্রেভিতে মাখানো থাকে আর কি। তারপর যখন পোলাওটা রান্না হয়ে যাবে তখন সেই রেখে দেওয়া চিকেনটা দিয়ে দিচ্ছে। আর দেখতে কতটা ইয়ামি লাগছে তাই না? তারপর এবার আম্মু চারপাশ থেকে পোলাওটা দিয়ে মানে মাংসটাকে ঢেকে দেবে, মানে ভাপে দেবে। আর এই স্মেলটা এত সুন্দর আসছিল, মানে বিরিয়ানির স্মেল তো সবসময় সুন্দর হয়। তো কার কার খেতে ইচ্ছে করছে আমি জানি এখন অনেকেরই খেতে ইচ্ছে করছে। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম, মানে হচ্ছে বিরিয়ানির সাথে তো পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া একদমই চলে না। তারপর এই তো এখন খাওয়ার পালা, আর এখন খেতে বসবো। আর একদম চালটা পুরো পারফেক্ট ছিল, মানে বিরিয়ানির যে চালটা এটা একদমই পারফেক্ট ছিল, একদম আধা কাঁচা হয়নি, একদম নরমও হয়নি, ঝরঝরে টাইপের ছিল। তারপর এই তো খেলাম, সাথে কাঁচামরিচ দিয়ে খাচ্ছি। আর কাঁচামরিচটা এত বেশি ঝাল ছিল, আর পেঁয়াজ তো না খেলেই নয়, মানে পেঁয়াজ তো খেতেই হবে। আর মাংসটা একদম পারফেক্ট ছিল, মানে স্মেলটা অনেক সুন্দর আসছিল। আর বিরিয়ানির মধ্যে এই চিকেনটা একদম শুকনো শুকনো হয়ে গেলে আমার ভালো লাগে না, সাথে একটু গ্রেভি লেগে থাকলে না খেতে অনেক ভালো লাগে, মানে মাংসটাতে অনেক সুন্দর একটা স্মেল আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তারপর বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে এখানে স্প্রাইট খাচ্ছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।